শ্বরে এখন কেউ কারো সম্পর্কিত বা সম্পদ নয় এমনকি জনগণ নিজেরাও এখন হুকুমতেরই অংশ আমনের ইবাদতখানা সকল ধনসম্পদ এখন হুকুমতের সম্পদ সকল সম্পদশালী এবং জমি জমার অধিকারী ক্ষমতার শীর্ষ থেকে জমিতে ভূপাতিত হয়েছে ধনী ও গরিবের ভেদাভেদ দূর হয়েছে সবাই এক কাতারে অবস্থান করছে একক আদিত্য খোদার ইবাদতকারীদের আর কোনো বিপদ নেই এখন সিদ্ধান্ত আপনার হাতে এই সকল গোলাম ও এত ধন সম্পত্তি দিয়ে আপনি কি করবেন সব কিছুই বরকতে অক্ষণাতুন ক্ষমতার সিংহাসনে টিকে আছে সেটাও তোমার কারণে তুমি আমাদের মন্ত্রী আজি যে সব কিছুই তোমার ইচ্ছাধীন তুমি যা ভালো মনে করো তাই করো কি যদি সবাইকে ক্ষমাও করে দেই অখন ও তার সন্তানেরা তোমার ইচ্ছাধীন রয়েছে জনাব অখন আতুনকে দীর্ঘজীবী করুক আচ্ছা তাহলে আগামীকাল জনগণকে আমি আমার নিজের সিদ্ধান্ত জানাব ইউসুফের তাগাদা কবুলের সময় কি হয়েছে এই রহস্য কি অব্যাহত থাকবে ফরমান প্রদান তো আজই যে মিশরের হাতে রয়েছে যদি ফরমান দিয়েই থাকেন তবেই নির্জনতা পরিত্যাগ করব বাধ্য করার কোনো প্রশ্নই আসে না দয়া ও ভালোবাসা না থাকলে বাধ্য করে কোনো ফায়দা নেই কখনো কখনো নিজেকে বলি আসমানি মাবুদের এস থাকলে জমিনের এশকের কি প্রয়োজন আবার অন্যদিকে ভাবি যদি ইউসুফের इश्क না থাকতো তাহলে মাবুদের আশেক কি করে হতাম আমি ইউসুফের মাধ্যমে মাবুদের সাথে পরিচিত হয়েছি ইউসুফের মাধ্যমেই তো আমি তার इश्कের অভিজ্ঞতা পেয়েছি এবং তার প্রতি ইমান গ্রহণ করেছি আমি ইউসুফের इश्कের প্রতি চির ঋণী কিন্তু কিন্তু মহান রাব্বুল আলামিনের মতো একজন মাসুক থাকতে অন্য এসকের কি প্রয়োজন তার মানে বানু জুলেখার দিলের মধ্যে ইউজারসিফের জন্য কোনো জায়গাই নেই খোদাতালা তার সমস্ত সৌন্দর্য মহত্ব দিয়ে আমার সত্তাকে এমনভাবে পরিপূর্ণ করেছে যে অন্য কোনো এসকের দরকার নেই নিঃসন্দেহে যে এস্ক আপনার প্রকৃত মাশরুকের সন্ধান দিয়েছে যা ভূত পবিত্র এশকের জমিন এবং এসকের আসমানির মধ্যে সংযোগকারী প্রশংসনীয় শর্ত হচ্ছে আপনার এস্কের জমিন যেন আপনার এস্কের আসমানিকে কাফল না করে আমার ভয় হচ্ছে মাবুদের স্থলে অন্য কাউকে জায়গা না দেয় কেন একই দিলে দুইজনকে জায়গা দেব আপনি স্বাধীন ও নিজের ইচ্ছাধীন রয়েছেন এই দুই পবিত্র বন্ধনের পদক্ষেপ নেয়া আমারও অজিফা ছিল আশা করি আরেকটু চিন্তা করবেন বানু জনা বক্ষনাথন মালিককে আপনি কি জবাব দেবেন ইউসুফ খোদা তালার পয়গম্বর এটা কি সম্ভব যে তালাকে ভালোবাসবো আর তার পয়গম্বরের দয়াকে দূরে ছুড়ে দেব এবার কিন্তু আমি হাসাবাদী হলাম মনে হচ্ছে বানজ লেখা বুদ্ধিমত্তার সঙ্গে এবার সিদ্ধান্ত গ্রহণ করলেন পরম করুণাময় ও মহান নামে শুরু করছি যিনি মিশরের জনগণের রিজিক দাতা বাল্যবয়সে মাননীয় মন্ত্রী আজিজে মিশর পুতিফারের জন্য একটি কিতাব পড়েছিলাম কিতাবটিতে মিশরের আগামী দিনের ভবিষ্যৎবাণী করা হয়েছিল ওই কিতাবটিতে এমনটা লেখা ছিল যে এমন একদিন আসবে যেদিন মিশরের মূল কাঠামোর আমূল পরিবর্তন হবে ধনী গরিবের নিজস্ব অবস্থানে পরিবর্তন হবে এবং এই ভিন্ন ধারা প্রতিষ্ঠায় রক্তক্ষয়ী সংঘর্ষ হবে তাদের সম্পদ গোলামদের হাতছাড়া করবে আমুন খোদা মিশরের জনগণের ইবাদত থেকে বঞ্চিত হবে হুকুমত জনগণের মধ্যে ফিরে আসবে এবং জনগণ আমুনের চাইতে শক্তিশালী খোদার ইবাদতে মশগুল হবে কি বলো শুনি তো ধরুদ খোদা তালানবী ইউজার উপরে মিশরের আর জনাব পুতিফারের খুব ইচ্ছে ছিল যে তিনি এই দিনটির সাক্ষী হবেন কিন্তু বয়স তাকে সেই সুযোগটি দিল না তবে আপনারা কিন্তু সেই ভবিষ্যৎবাণী প্রতিফলনের সাক্ষী হয়ে রইলেন সম্ভবত মিশরের অনেক গণ্যমান্য ব্যক্তির এটা স্মরণে থাকবে যে একদিন একটি বালক কৃতদাসকে কেনার জন্য তেবসে কৃতদাস বিক্রেতাদের ময়দানে সবাই হাজির হয়েছিলেন আজ সেই কৃতদাস বালক মিশরের সকল জনগণের মালিক একদিন আপনারা যে ইউজার্সিফের মালিক হতে চেয়েছিলেন আজ সেই আপনাদের সকলের মালিক হ্যাঁ আমার মনে আছে ওই দিন প্রতিভার ওই বালকটিকে কিনে নিয়েছিল আর ওই বালক আজকে সকলকে কিনে নিল যদি তখন জানতাম ওই রকম হবে তাহলে ওকে গলা টিপে মেরে ফেলতাম কিন্তু এগুলো সবই মহান খোদা তালার ইচ্ছা এবং তার কুদরত সকল কুদরতের চাইতে উর্ধে না আমি ইউজারশিপকে এতদিনে মালিক হিসেবে উপলব্ধি করেছি না নিজেকে গোলাম হিসেবে কে বলেছে এটা গোলামি আমরা আজাদ ও মালিক চাইতে এই গোলামিকে হাজার বার গ্রহণ করতে রাজি আছি দরুদ শিখের উপরে দরুদ দরুদ আজ আমি আপনাদেরকে এখানে ডেকেছি যে কারণে ইউজার্সিপ ও মিশরের হুকুমতের গোলামি থেকেও আজ আমি আপনাদেরকে আজাদ করে দেব প্রকৃতপক্ষে যারা একাত্মবাদী খোদার ইবাদত করে তারা কখনোই তারা অন্য কোন হুকুমত ও কুদরতের কাছে মাথা নত করবে না আজ থেকে আপনারা আজাদ তাই আপনারা নিজেদের ও পরিবারের গোলামি থেকে মুক্তির সনদ গ্রহণ করবেন একটি কথা তবে যারা পূর্বে অন্যের আজাদি কেড়ে নিয়েছিল যেই সকল ব্যক্তিরা অসংখ্য গোলামের অধিকারী ছিল এবং অন্যের সম্পদ লুটে নিয়ে সম্পদশালী হয়েছিল সেই সকল পুঁজিবাদীরা গোলাম হিসাবে থেকে যাবে গোলামের বোঝা তাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে না কিন্তু যদি কোনো অন্যায় কাজে লিপ্ত হয় তবে তাদেরকে গোলাম করে রাখা হবে এবং কঠিন শাস্তি দেওয়া হবে আমি শুধু মিশরের নিপীড়িত জনগণকে গোলামির অভিশাপ থেকে মুক্তি দিতে চেয়েছি এবং জুলুমকারী গোলামের মালিকদের শেকল পড়াতে চেয়েছি বলে এই ছিল মিশরের জনগণকে গোলাম বানানোর জনাব ইউজার্সিফের ফরমান কখনোই কোনো কারণ ছাড়া সংগঠিত হয় না সে কৌশলে ভালোবদ্ধকে পরস্পর থেকে আলাদা করলো যে মিশরের কথাবার্তা পাঙ্গুদের কথার সত্তর সতৃশ্য কোনো সে মিশরের নাজার দানকারী আগামীকাল থেকে দেশের সকল গুদামের কর্মকর্তাদের কাজ হচ্ছে জনগণকে বিনামূল্যে গম দেয়া আমার এবং মিশরের হুকুমতের একমাত্র দায়িত্ব হচ্ছে জনগণের ক্ষুধা মেটানো সেক্ষেত্রে কে আজকে থেকে গোলামি থেকে আজাদ হলো এবং কে হল না তা দেখা হবে না আসার কথা খুব শীঘ্রই এই দুর্ভিক্ষের সমাপ্তি ঘটবে শুধুমাত্র দুর্ভিক্ষ শেষ হওয়া পর্যন্ত আমরা সবাই গমের সঠিক ব্যবহার করব যাতে করে আমাদেরকে পুনরায় দুর্ভিক্ষে পড়তে না হয় পূর্বে এটি আমনের ইবাদতখানা ছিল এখন থেকে এই জায়গাটি হবে এক এবং অদ্বিতীয় খোদার ইবাদতখানা পরবর্তী অনুষ্ঠানের পূর্বে এখান থেকে খুব দ্রুত সেরেক ও কুফরি ইবতের সকল আলামত পরিষ্কার করে ফেলবে কে আমাকে কেনানে নাম ধরে ডাকলো ইউসুফ ইউসুফ জুলেখা তুমি এখানে কি করছো আপনার অপেক্ষায় ছিলাম তো এখানে কেন আর কোথা থেকে জানলে যে আমাকে এখানে পাওয়া যাবে গতকাল আপনার চলে যাওয়ার পরে খোদাতালার কাছে যাইছিলাম যদি কল্যাণ মনে করে তবে যেন আপনাকে আমার তিলে জায়গা দেন ধৈর্য ধরতে পারছিলাম না খোদা তালার এশ আমার কলবে থাকবে কিন্তু তার রাসুলের কোনো প্রভাব থাকবে না নিয়ত করলাম যে এখানে আসব যেখানে বছরের পর বছর আপনার সঙ্গে মিলনের আকাঙ্ক্ষার অপেক্ষায় থাকতাম আমি জানি অপেক্ষা করা কঠিন। ওই একাকিত্বের চাইতেও কঠিন ছিল যখন সবাই বলতো বন্ধ করো ইউসুফের জন্য আর কতদিন এভাবে অপেক্ষা করবে নিজেকে বলেছিলাম যদি এইবার সারা না দেয় তাহলে দুজনের মিলনে খোদা তালা সম্মতি নেই কিন্তু সারা তো দিয়েছি আচ্ছা এই সারা দেওয়ার অর্থ কি যৌবনের ইস্ক পুনরায় জন্ম নেয়া আমি সারা দিচ্ছি খোদার নবী মিশরের জনগণের ন্যায় আমাকেও গোলাম হিসেবে গ্রহণ করুন কিন্তু আমি তো আজকে মিশরের সকল মানুষকে আজাদ করে দিয়েছি আমি আজাদি চাই না আমি স্বেচ্ছায় বন্ধন গ্রহণ করছি মোবারক হোক এই বন্ধন মোবারক হোক আপনারা সাক্ষী রইলেন জুলেখা নিজেই বন্ধন গ্রহণ করতে চাইছেন ভাই যাও যাও ভেতরে যাও মনে আছে লাভি বলেছিল গোলাম বিক্রেতাদের সরাইখানার কাছে ওকে পাওয়া যাবে হ্যাঁ মনে আছে সরাইখানা তো ওইদিকে তাই না চল চল দেখি

চিন্তা করো না তার খবর আমার কাছে আছে সব পরে বলবো আগে বলো তোমরা কেমন আছো আব্বাজান কেমন আছে আব্বাজান এই পত্রটি আজিজে মিশরকে দিয়েছেন বেনিয়ামেনকে মুক্ত করার জন্য অনুরোধ করেছেন এই পত্রটি যেভাবেই হোক আজিজে মিশরের কাছে পৌঁছাতে হবে অবশ্যই আজই যে মিশরের কাছে পৌঁছাতে হবে আপনি এখানেই থাকুন আমরা ফিরে আসছি আমাদের আবার ভুলে যেও না না নয় এখন শাহজাদার মতন জীবন কাটাচ্ছে এমনকি আজিজে মিশর তাকে চোখের মনি করে আশ্রয় দিয়েছে মেহমানদারি করছে শাহজাদার না চোখের মনি করে রেখেছে তুমি নিজে চোখে দেখেছো হ্যাঁ হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি সব জায়গাতেই তার সাথে নিয়ে যায় বুঝলে আর মানে সেই ইউজারশিপের বিশেষ গোলাম তাই না আমি বলছি বেনিয়ামিন শাহজাদার মতো জীবন যাপন করছে আর তুমি বলছো সে বিশেষ গোলাম দেখছি তার ভাইয়ের মতো সৌভাগ্যের মোহরানার অধিকার বেনিয়ামিন আজিজ মিশরকে এমন ভাবে আকৃষ্ট করেছে যে সে এক মুহূর্তের জন্য তাকে আলাদা করে না এসো আমরা আজিজ মিশরের সঙ্গে দেখা করতে আমরা আমাদের আব্বাজানের জানের কাছ থেকে পত্র এনেছি অনুমতি দিন প্রবেশ করব তোমাদের এখানেই অপেক্ষা করতে হবে আমি জনাব হরেন হোবের সঙ্গে কথা বলে আসছি কারণ তোমাদের রাজমহলে প্রবেশ করার অনুমতি নেই জনাব একটু কথা ছিল আবার দেখছি তোমরা কি চাও এখানে আজিজে যে মিশার জানাব ইউজার সাথে দেখা করতে চাই আমাদের আব্বা জানের কাছ থেকে একটা পত্র এনেছি ধারণা করেছিলাম তোমাদের ভাই যে পাপ করেছে তাতে বসে ফিরে আসার মুখ আর তোমাদের থাকবে না আচ্ছা ঠিক আছে আমার সঙ্গে এসো চলো যাই চলো যাই মাথা বলো কি চাও যদিও আমরা আমাদের ভাইয়ের ভুলের কারণে খুবই লজ্জিত কিন্তু আজিজ এ মিশ্বরের মহানুভবতার কথা ভেবে আমাদের নিঃস্ব হাতগুলো তার সামনে তুলে ধরতে বাধ্য হয়েছে। কেনানে এখনো দুর্ভিক্ষের মাতাম চলছে আমাদের কাছে কোনো দেবন নেই কম কিনবার জন্য কোনো ধরনের নেই আর্থিক পুঁজি খুবই কম শুধুমাত্র কিছু চামড়া ও পশুর লোম দিয়ে তৈরি সুতো এনেছি জানি এগুলো খুবই মূল্যহীন দয়া করে মিশর আমাদের এই অল্প পরিমাণ মালের বিনিময়ে এবছর বন ইসরায়েলের গোত্রকে আপনি নাজাদ দেবেন জনাব খুব ভালো কথা আদেশ করছি যেন এই দফায় তোমাদেরকে গম দিয়ে দেয়া হয় কিন্তু এর পরের দফায় তোমাদেরকে কিন্তু পুরো মূল্যই পরিশোধ করতে হবে শুক্রিয়া খোদা তালা আজিজে মিশরের ছায়া আমাদের উপর সব সময় জারি রাখুক আর একটি তাগাত রয়েছে আশা করছি আজিজে মিশর সেটি কবুল করবেন বলো শুনছি আশা করছি বেনিয়ামিনের বিষয়ে আর কিছু বলবে না সেই রকমই কিছু অক্ষমদের পক্ষ থেকে অনুরোধ করছি তাকে যেন আমাদের সাথে যেতে দেওয়া হয় আমার আব্বাজান তার বিরহ সহ্য করতে পারছেন না ছিলাম তার অবস্থা ভালো আছে তাকে দেখে তো কোনোভাবেই গোলাম মনে হচ্ছে না আব্বাজের পত্র কোথায় আমাদের অন্ধ পিতা অস্ত্রসিক্ত নয়নে আজিজে মিশারের কাছে পত্রটা লিখেছেন যদি আপনি দয়া করে পড়ে দেখেন রুধামুল আল্লাহর বান্দা ইয়াকুব আজ যে মিশর ইউজারসিফ বরাবর লিখছি মহান খোদা তালা রেসালাত ও নবুয়াতপ্রাপ্ত প্রাপ্ত অভিজাত পরিবার বর্গের উপরে দুঃখ বেদনা ও বালা মুসিবত নাজিল করে তাদেরকে তিনি পরীক্ষা করেন আমার দাদা যান হজরত ইব্রাহিমকে নমরুদের আগুনে তিনি পরীক্ষা করেছেন এছাড়াও আমার চাচা যান হজরত ইসমাইল জাবিউল্লাহকে কোরবানির পরীক্ষা দিতে হয়েছে এবং আমাকেও আমার এমন এক পুত্রের বিচ্ছেদে আক্রান্ত করেছেন যে কিনা আমার চোখের মনি ও গল্পের শক্তি ছিল একদা তার ভাইরা তাকে মরুভূমিতে নিয়ে গেল কিন্তু শুধু রক্ত মাখা জামা নিয়ে ফিরে এলো ইউসুফের মায়ের গর্ভে আরও একটি সন্তান জন্মেছিল আমি তার শরীর থেকে বিচ্ছেদে যে আমার কলবের ঔষধ ছিল তার ভাইরা তাকে আপনার কাছে নিয়ে গেছে কিন্তু ফিরিয়ে আনেনি আপনি তাকে চুরির অপরাধে গোলাম হিসেবে গ্রহণ করেছেন নিঃসন্দেহ আহলে বেদ ও রেসালাতের সঙ্গে সম্পদের কোনো সম্পর্ক নেই শুধু বলতে চাই যে পুত্রদয়ের বিচ্ছেদে না আমার শরীরে কোনো শক্তি সামর্থ্য রয়েছে রয়েছে না আমার চোখে আপনার কাছে শুধু একটি অনুরোধ বন্দি ছেলেটিকে তার বৃদ্ধ বাবার কুলে ফিরিয়ে দেবেন এর বিনিময়ে খোদাতালার দরবারে আপনার কল্যাণে দোয়া করব। আর যদি এটি ভিন্ন অন্য কিছু করেন এবং এই দুঃখ কষ্ট বহনকারী প্রতি অনুগ্রহ না করেন তবে আমার কলিজা ছেড়া চিৎকারে আপনার সপ্ত স্তরের চামড়াও জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে এবং এই অগ্নিস্ফুলিঙ্গ প্রতিরোধে আপনার কোনো শক্তি কাজে আসবে না খোদার বান্দা এ আকু তোমরা কি জানো তোমাদের পিতা তোমাদেরই ভুলের কারণে কত দুঃখ বেদনা বহন করে চলেছে আমার মনে হয় আজিজ মিশরের চেহেনে আমাদের সম্পর্কে খারাপ ধারণা পোষণ করছেন আমরা আমাদের ভাই এবং আব্বাজানের সাথে কোনো রূপ অন্যায় করিনি সনদ কি এনেছো তাহলে তোমরা কোনো পাপ কাজে লিপ্ত হওনি ঠিক তো আমরা হাকিকত ছাড়া কোনো বিষয় অবতরণ করিনি বিশ্বাস রাখুন ঠিক আছে আমরা কেনানের দশ ভাই নিজেদের গোলাম ইউসুফকে মালিক ইবনে কাছে বিক্রয় করলাম শর্ত হচ্ছে তাকে মিশরে নিয়ে যেতে হবে অথবা দূরের কোনো দেশে নিয়ে যেতে হবে যাতে সে কোনোভাবেই কেনানে ফিরে না আসতে পারে ও শামুন এই সনদে স্বাক্ষর করেছে বেহাত এটা শামুনের লেখা তো তোমাদের মধ্যে সামুনকে। আমিশ হমুন.